ট্যাব দুর্নীতি কাণ্ডে এবারে গ্রেফতার চোপড়ার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। রবিবার রাতে শিলিগুড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। ধৃতের নাম দিবাকর দাস। সে স্থানীয় মরিচা গোয়ালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। রবিবার শিলিগুড়ি থেকে দিবাকর দাস, বিশাল ঢালি এবং গোপাল রায় নামে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা নিয়ে লালবাজার পুলিশ দিবাকর দাস সহ মোট তিনজনকে গ্রেফতার করে। পুলিশ সূত্রের খবর, ধৃত দিবাকর ওরফে বিট্টু ট্যাবকাণ্ডের অন্যতম মূল চক্রী। রবিবার দুপুরে খাওয়া দাওয়া সেরে তাঁরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময়ই তাঁদের গ্রেফতার করা হয়। যদিও তার স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মঞ্জুর আলম জানিয়েছেন, তার ব্যবহার বা গতিবিধিতে অস্বাভাবিক কিছু চোখে পড়েনি। তবে বিষয়টি জানবার পরেই অবর বিদ্যালয় পরিদর্শককে জানানো হয়।
হ্যাঁ, আমি সকালে কোর্টগঞ্জে স্কুলে আসার পথে কোর্টগঞ্জে শুনলাম যেখানে আমি সবজি নিচ্ছি, যে তোমার স্কুলে একজন মাস্টার ধরা পড়ছে বলে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমি স্কুল পৌঁছালাম। তারপরে আমাকে থানা থেকে ফোন করলো, লালবাজার এই থানা থেকে, বলছে এরকম ব্যাপার, ওই দিবাকর মাস্টার আজকে আপনি চিনেন?
হুম। হুম।
হ্যাঁ আমি চিনি। তো ধরা পড়ছে, যদি আপনার কাছে কিছু তথ্য আছে, যেহেতু যেহেতু এখানে জয়েন করছে, আমাকে তথ্যগুলো দেন। তো আমি বললাম ঠিক আছে, আমি দুটার সময় বাড়ি যাবো, বাড়ি থেকে আমি ডকুমেন্টসগুলো দেবো যা আমার কাছে আছে। আমি এইটুকু জানলাম। তারপরে আমি এসআইকে জানালাম যে স্যার এরকম ব্যাপার। না, কে জল লেবে আছে
কতদিন ধরে আসেন না? উনি কি মানে পার্মানেন্ট না?
পার্মানেন্ট না স্যার, যেহেতু নতুন জয়েন করছে এখানে, ফেব্রুয়ারিতে জয়েন করছে, তারপরে স্কুল আসছে যাচ্ছে, তার তো যেহেতু নতুন, অনেকদিন হলে কিছু জানতে পারতো হয়তো।
হুম। ওনার সঙ্গে স্কুলে কেউ দেখা টাকা করতে আসতো?
এখানে না, জয়েন করার দিন অনেকগুলো আসছিল, তারপর আসেন, যেহেতু বাড়ি এখানে পাশেই।
আচ্ছা। কি উ- উনি কি মোবাইলে ব্যস্ত থাকেন নাকি সারাদিন?
না, এখানে তো মোবাইলে ব্যস্ত, স্কুলে তো নাই, স্কুলে তো এখানে।
আচ্ছা, আপনি একজন শিক্ষক, উনিও একজন শিক্ষক। একজন শিক্ষকের ট্যাব কেলেঙ্কারি কেসে নাম জড়ালো, কি বলবেন?
যদি জয় থাকে তাহলে এর বিরুদ্ধে আমি কি বলবো? যদি থাকে তাহলে তো এটা করা ভালো না, যদি হয়ে থাকে তাহলে তো ভালো না এই জিনিসটা। যদি তদন্ত সাপেক্ষে যদি হয়ে থাকে তাহলে ভালো না জিনিসটা, কিন্তু যদি একটা মাস্টারমশাই
হুম। ওনার কি জানি পুরো নামটা কি ছিল?
দিবাকর দাস, বিট্টু নামে ডাক ডাক নাম বিট্টু,
ওরফে? আচ্ছা। আপনাকে থানা থেকে ফোন করে কি, এ, ফাঁড়ি থেকে ফোন করে কি বললো?
বলছে আপনার স্কুলে একজন মাস্টারমশাই দিবা দিবাকর দাসকে চিনেন? হ্যাঁ চিনি, আমার স্কুলে এসে টিচার।
হুম।
তো বলছে ট্যাব কেলেঙ্কারিতে ধরা পড়ছে, তো সন্দেহজনক ধরা পড়ছে, যদি ডকুমেন্টস পাওয়া না যায় তাহলে হয়তো ছাড়িয়ে দেবে, যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে স্কুলে তাহলে আমাকে একটু হোয়াটসঅ্যাপ পাঠান বা এসে দিয়ে যান।